আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই, আমার বাড়িটা কুমিল্লার চান্দিনা।
আপনার নাম কি আপু?
আমার নামটা জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, ছবিটা আমারই।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে?
ভালো মনের মতন একটা মানুষের জন্য প্রতিবেদন আমি নাম।
ও, প্রতিবেদনে যে আইছেন, প্রতিবেদন অনেক বয়স্ক মানুষ এবং আগে পরে বিবাহ করে থাকে এরকম মানুষ আছে। তো যদি এরকম মানুষ আপনাকে বিবাহ করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না না, কোনো আপত্তি নেই।
আচ্ছা আপু, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি মেশিনে কাজ করি।
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে মা নাই, বাবা নাই, আমি দাদির কাছে থাকি।
ও, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে?
জি।
আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে?
জি, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শককে আপনার ফটোটা এবং কি নাম্বারটা দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে। যদি কোনো দর্শক ফোন দেয় আপনার ধরে কথা বললেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হুম।